আবার বলেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাওলা মাফ করে দাও জীবনের সব গুনাহ, গুনার বোঝা মাথায় লইয়া মোরা হাত বাড়াইছি, কোন সময় যেন আজরাইলের হাতে ধরা পড়। সকলেরই দোজখ হইতে আল্লাহ ফিরিয়া তোমার রোজায় রইলাম পড়ে। নিজের হাতে আদর কইরা মানুষ বানায়া আবার কেমনে দেবা জাহান্নামে ফেলে। রব্বুল আলামিন, আল্লাহ তোমার কুদরতি চক্ষু দ্বারা তুমি তাকায় দেখো তোমার আসমানের নিচে জমিনের উপরে। রব্বুল আলামিন, আল্লাহ পবিত্র মাহে রমজানের শেষের দিন। রব্বুল আলামিন, আল্লাহ ইফতারের আগ মুহূর্তে এমন একটা রহমতপূর্ণ বরকতপূর্ণ সময়। রব্বুল আলামিন, আল্লাহ তোমার কতিপয় গুনাহগার বান্দা, আশিক পাগল বান্দাদেরকে সঙ্গে নিয়ে রব্বুল আলামিন, আল্লাহ গুনাহে ভরা, পাপে ভরা, নাপাক দুটো হাত ভিক্ষুকের ন্যায়, কাঙ্গালের ন্যায় তোমার দরবারে তুলে ধরলাম। রব্বুল আলামিন, আল্লাহ দয়া করিয়া, মায়া করিয়া আমাদের তামাম জীবনের গুনাহগুলো মাফ করিয়া দাও। রব্বুল আলামিন, বিশেষ করে তোমার কাছে দরখাস্ত করি আল্লাহ, রব্বুল আলামিন, আল্লাহ তোমার যেই ঘরের মধ্যে বসিয়া হাত বাড়াইলাম, রব্বুল আলামিন, আল্লাহ তোমার ঘর মসজিদকে, এই মহল্লাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ এই মহল্লার প্রত্যেকটি সদস্যকে দিনদার, মুত্তাকিন, পরহেজগার বানাইয়া দাও। আল্লাহ গো, যারা অসুস্থ, সুস্থতা দান করে দাও। যারা মুসিবতে পেরেশানির মধ্যে, মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ কামাই রুজিতে বরকত দেয়া দাও, বেশি থেকে বেশি হালাল উপার্জন করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ এই মহল্লার প্রত্যেকটি সদস্যকে দিনদার, মুত্তাকিন, পরহেজগার বানাইয়া দাও। রব্বুল আলামিন, সকলকে দ্বীনের সহি বুঝ নেক হায়াত দারাজ করিয়া দাও। আল্লাহ, বিশেষ করে তোমার কাছে দরখাস্ত করি আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তোমার আশিক পাগলের আজকে ইফতারের আয়োজন করেছে। রব্বুল আলামিন, আল্লাহ আজকের আয়োজনের মধ্যে, আজকের এই দোয়া মাহফিলের মধ্যে আল্লাহ গো, যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, যে যা কিছু দিয়া সহযোগিতা করছে, সকলের দানকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আল্লাহ আলোচনা সহ পড়াশোনার ভিতরে যা কিছু ভুল বেয়াদবি হয়েছে নিজ গুণে ক্ষমা করিয়া দাও। যা সব হয় রে লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া সর্বপ্রথম আকায়ে নামদার তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক সোনার মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ সব নজর পৌঁছাও। নবীজির আব্বা আম্মা, খাতুনে জান্নাত ইমাম হাসান হুসাইন আলী আসগর সহ কারবালার ময়দানে ফোরাত নদীর তীরে যারা গো এক ফোঁটা পানির জন্য পানি পানি বলে জীবন দিছে, পানি পায় নাই। আল্লাহ ওই সমস্ত পাক আরওয়াহ মুবারকে সওয়াবের হাদিয়া পৌঁছায় দাও। রব্বুল আলামিন, আমি অধম গুনাহগারের সাথে যারা হাত বাড়ায় আমিন আমিন বলে আল্লাহ, আল্লাহ জানি না রে কারো বা দরদের মা নাই, আল্লাহ জানি না রে কারো বা দরদের বাবা নাই। আল্লাহ যাদের গো মা আর বাবারে অন্ধকার কবরে শোয়াইয়া দিছে, আল্লাহ মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন, আমরা অতই কঠিন কবরের যাত্রী আল্লাহ। আল্লাহ দুনিয়ার উপরে যতদিন টিকে থাকবো ঈমান আর আমলের সাথে জড়িয়ে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ যে পথে চললে তুমি এবং তোমার রাসূল রাজি এবং খুশি, সেই পথে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ গো, জীবনের কোন আমল, জীবনের কোন দোয়া যদি কবুল না হয়, আল্লাহ তোমার বন্ধুর খাতিরে, তোমার হাবিবের খাতিরে আজকের দোয়া দরখাস্ত কবুল ও মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন, যেদিন কঠিন ধরন আজরাইল আলাইহিস সালাম হাজির করে দেবা, আখেরি বেলায়, শেষ বেলায় দুই ঠোঁটের মাঝখানে সকলের জবানে জারি করে দেও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।